অজু করবে, তাহাজ্জুদের নামাজ আদায় করবে। তো এবার বুজুর্গ যায় যখন পুকুর পাড়ে যখন অজু করছে, ঠিক এই মুহূর্তে এক চোর সে চুরি করে ওই নদী, ওই পুকুরের অপর প্রান্তে, অপর ঘাটে সেও ঠিক ওই সময় আইসা সে হাত পা ধুচ্ছে, তার গায়ে কাদা মাদা লেগেছে, এগুলোকে পরিষ্কার করতেছে। এখন এই পাশের বুজুর্গ চিন্তা করে, আহারে আমি তো খালি একা বুজুর্গ না, এই লোক তো বিশাল বড় বুজুর্গ। হ্যাঁ, আমি 12টার সময় উঠে আইসা এই অজু করে নামাজে দাঁড়াবো, এই লোকটাও মাশাআল্লাহ সেও অজু করে অজুর প্রস্তুতি নিচ্ছে, অজু করবে, সেও যায় নামাজে দাঁড়াবে। সে ধারণা করছে ভালো। অপর সাইডের যে চোর সে চিন্তা করতেছে, আরে রাত 12টা পার হয়ে গেছে, আমি চুরি করে আইসা হাত মুখ ধুইতেছি, গা পরিষ্কার করছি, তার মানে কি এই লোকটাও আমার মতো, ও মনে হয় কোন চুরি করে আইসা হেও পরিষ্কার হইতেছে। তাহলে যার ধারণা যেরকম সে তেমনটাই। এই হলো এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়ালা তাজাসসাসু। আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার বলে, সমাজকে যদি তোমরা সুন্দর রাখতে চাও, সমাজকে যদি তোমরা ভারসাম্যতা বজায় রাখতে চাও, সমাজের ভিতরে জান মালের নিরাপত্তা যদি চাও, যদি সমাজটাকে পুরুষ মুক্ত যদি রাখতে চাও, তাহলে দ্বিতীয় নাম্বার মুসলমান তোমাদের দ্বিতীয় নাম্বার করণীয় হলো ওয়ালা তাজাসসাসু, খবরদার একজন আরেকজনের দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করো না। খুঁজে খুঁজে বের করা, অমুকের কি দোষ আছে, কি দোষ আছে, এই তার পিছনে পড়ে যাওয়া, দোষ খুঁজে খুঁজে বের করা। এই যে দোষ খুঁজে খুঁজে বের করা, এটাও এর কারণে কি হয়, বিভিন্ন সমাজের ভিতরে বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হয়। কিসের কারণে? এই খুঁজে খুঁজে দোষ গুলো বের করার কারণে, দোষ চর্চা করার কারণে। যখন একটা মানুষ আর একটা মানুষের যখন পিছনে পড়ে যায়, তার যখন দোষ খোঁজা শুরু করে দেয়, তখন এই দোষ খুঁজতে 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 এমন একটা পরিস্থিতি হয় যে ওই লোকটার দোষ খুঁজতে যায় দেখে যে আসলে ওর কোনো দোষ নাই, তারপরে সে দোষ যেভাবেই হোক খুঁজে বের করার সে চেষ্টা করে, ঠিক কিনা? যদি দোষ কোন রকমের খুঁজে নাই পায়, যে কোনো ভাবে না হোক একভাবে তাকে চালাই দিতেই হয়, সে কোনো না কোনো একটা দোষ বের করেই ছাড়ে। এমন ধরনের কিছু মানুষ সমাজের ভিতরে আছে না নাই?
যাদের কাজই হলো শুধু দোষ খুঁজে বেড়ানো। নিজের হাজারটা দোষ থাকলেও সেটার দিকে তার কোনো ভ্রুক্ষেপ নাই, নিজের দোষের কখনো নিজের দিকে তাকায়ও না, কিন্তু অন্যের একজন ভালো মানুষ তার ভিতরে যদি সামান্য কোনো কিছু দেখে, এটাকে সে বিশাল বড় করে এলান করতে থাকে, দোষ খুঁজতে থাকে, অমুক দোষ এই করে সেই করে এটা করে সেটা করে। এই যে দোষ খোঁজাখুঁজি করা, গোয়েন্দাগিরি করা, এটা শরীয়তের পক্ষ থেকে নিষিদ্ধ, হারাম। এগুলো দোষ চর্চা করা, দোষ খুঁজে বেড়ানো, এটা উচিত না। বরঞ্চ কি, কোন মুসলিম ব্যক্তি যদি অপরাধ করে, কোন ভুল করে ফেলে, আর সেই দোষটা যদি গোপন রাখার মতো যদি হয়, সেই দোষটাকে যদি কেউ গোপন রাখে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন ওই বান্দার হাজারো দোষ নিয়ে যখন সে উপস্থিত হবে আল্লাহ তাআলার দরবারে, তখন এই বান্দাকে আল্লাহ তাআলার পর্দার, আল্লাহ তাআলার রহমতের পর্দা দিয়া তার দোষ ত্রুটিগুলোকে ঢেকে রাখবে। মানুষের সামনে তার দোষ ত্রুটি প্রকাশ করবে না। যেই সময় মানুষ তার দোষ ত্রুটিগুলো যদি প্রকাশ পায়, সে শর্মিন্দা হবে, লজ্জিত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে। এই সময়ে আল্লাহ তাআলা তার দোষ ত্রুটিগুলোকে আল্লাহ রহমতের চাদর দিয়া বেষ্টন করে রাইখা ওইগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করবে। যদি সে দুনিয়াতে কোন মুসলিম ভাইয়ের কোন অপরাধ, কোন দোষ ত্রুটি, যেগুলো আসলেই ব্যক্তিগত অপরাধ, ব্যক্তিগত দোষ, এই ধরনের ব্যক্তিগত দোষ বা অপরাধ যেগুলো বললে পরে সে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, সে সমাজের কাছে হেয় প্রতিপন্ন হবে, এই ধরনের দোষ ত্রুটি যদি দেখে, তাহলে সেগুলোকে কি করবে? সে যদি গোপন রাখে, তাহলে পরকালে আল্লাহ তার দোষ ত্রুটিগুলোকে আল্লাহ গোপন রাখবে। আর কিছু দোষ ত্রুটি আছে যেগুলো স্পষ্ট করাটা এটা অত্যন্ত জরুরি। যেমন কেউ একজন আরেকজনকে যদি হত্যা করে, এখন এইটাকে আপনি দোষ গোপন রাখবেন? তাহলে তো বিচার হবে না, ন্যায় বিচার হবে। কেউ যদি চুরি করে, এখন যদি সাক্ষীর প্রয়োজন হয়, তাহলে কি আপনি সাক্ষী দিবেন না? অবশ্যই আপনাকে সাক্ষী দিতে হবে। তাহলে সাক্ষী দিলে তো তা সে যে দোষ করেছে, এই দোষ তো উন্মোচন হয়ে গেল, এই অপরাধ তো উন্মোচন হয়ে গেল। তাই না? এটা শরীয়ত সাক্ষী দেওয়ার জন্য বলেছে।
কথা বোঝাইতে পেরেছি? মানে যে সমস্ত জিনিসগুলো উন্মোচন করার দ্বারা দেশের জাতির কল্যাণ হয়, মানুষের কল্যাণ হয়, আর যদি এগুলোকে উন্মোচন না করা হয়, এগুলোকে যদি খুলে বর্ণনা না করা হয়, তাহলে এই অপরাধগুলো এগুলো দিন দিন বাড়তেই থাকবে এবং এটার দ্বারা মানুষের ভিতরে অশান্তি আরো দিন দিন বাড়তে থাকবে, বা মানুষের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে। সেই সমস্ত জিনিসগুলোকে স্পষ্ট করাটা তখন ওয়াজিব হয়ে যাবে। কথা বুঝাইতে পেরেছি? এই দোষ ত্রুটিগুলোকে তখন স্পষ্ট করাটা এটা প্রত্যেকের দায়িত্ব হয়ে দাঁড়ায়, এটা কোনো গীবতের মধ্যে যায় না। আমরা তো অনেক সময় অনেক হুজুরে বিষয়ে আমরা কি করে, হুজুররা পর্যন্ত গীবত করে। কি গীবত করে? কয় যে সরকারের বিরুদ্ধে, অমুকের বিরুদ্ধে, তমুকের বিরুদ্ধে, এই কয় সেই কয়। আরে এগুলো বলে কেন? এগুলো যদি না বলে তাহলে জাতির ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে। এই জন্য তারা বাধ্য হইয়া এইগুলোকে স্পষ্ট করতে হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সামনে যে হাদিসগুলো এসেছে একেবারে স্বচ্ছ, এর ভিতরে কোনো ভুল নাই, এর ভিতরে কোনো ধরনের কোনো সন্দেহ শোভা নাই। কেন? কারণ হলো এই হাদিসগুলোকে যারা বর্ণনা করেছেন, এই হাদিসের যারা রাবি, ওদের ব্যাপারে যদি কোনো দোষ ত্রুটি যদি দেখা গিয়েছে, সাথে সাথে সেই হাদিসটাকে কি করা হয়েছে? প্রত্যাখ্যান করা হয়েছে, মানে সেই হাদিসকে গ্রহণ করা হয়নি। কারণ এইভাবে যদি তার অপরাধ দোষ ত্রুটি থাকে, আর ওই ব্যক্তি যদি কোনো একটা হাদিস বর্ণনা করে, আর এটা যদি স্পষ্ট সমাজের কাছে না করা হয়, তো এমনও তো হতে পারে সে মিথ্যা একটা জাল হাদিস বানায় সে বর্ণনা করতে পারে। কথা বুঝাইতে পেরেছি? তাহলে এই সমস্ত জিনিসগুলো এগুলো গীবত নয়, এগুলো স্পষ্ট করাটাই জরুরি। তো দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করা, এটা যদি সমাজের মধ্যে চলে, তাহলে দেখবেন একজন আরেকজনের যখন পিছনে লাগবে, দোষ ত্রুটি খোঁজা, সবাই সবার দোষ খোঁজা যখন শুরু করে দিবে, তখন নিজের ভিতরে দোষ আছে সেটা তার মনেই থাকবে। তখন সে নিজের মধ্যে যে দোষ আছে, নিজের ভিতরে যে অপরাধ, নিজের মধ্যে যে গুনাহ, সেগুলো তার কাছে তখন মনেই হবে না। তখন সে অন্যের তার দিকেই সেই লক্ষ্য রাখবে, আর নিজের দোষ ত্রুটির প্রতি তার তখন দৃষ্টিপাতই থাকবে। এতে কি হবে? সবাই সবার যখন দোষ খোঁজাখুঁজি শুরু করবে, তখন একজন আরেকজনের পিছনে লেগে যাবে, শত্রুতাই তৈরি হবে, সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি হবে। কথা বলেন ঠিক? এজন্য আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার যেই জিনিসটাকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন যে খবরদার তোমরা ওয়ালা তাজাসসাসু, একজন আরেকজনের দোষ ত্রুটি এগুলো খুঁজে খুঁজে বের করো।
বরঞ্চ যদি কারোর দোষ, তোমার এমন দোষ যেগুলো লুকায় রাখলে হয়তোবা সে এটার কারণে লুকায় রেখেছি, সে বলি নাই, না বলার কারণে এমনও তো হতে পারে সে গোপনে গোপনে আল্লাহর কাছে তওবা করে সে ভালো হয়ে যেতে পারে। কথা বোঝাইতে পেরেছি? তো আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার বলেন ওয়ালা তাজাসসাসু, খবরদার দোষ ত্রুটিকে তোমরা কি করো না, হ্যাঁ, বের করার চেষ্টা করো না। তিন নাম্বার হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের গীবত করো। সমাজের ভিতরে যখন গীবতের প্রচলন যখন বেশি পরিমাণে ছড়িয়ে যায়, তখন সেই সমাজের ভিতরে শান্তি শৃঙ্খলা থাকে না, সেই সমাজের ভারসাম্যতা ঠিক থাকে না, সেই সমাজের শান্তি নিরাপত্তা কোনো কিছু ঠিক থাকে না, সব একেবারে অশান্তিতে পড়ে কি হয়, হ্যাঁ, রূপান্তরিত হয়ে যায়, অশান্তিতে ভরপুর হয়ে যায়। সেই সমাজের মানুষ কেউ কখনো ভালো থাকতে পারে না, শান্তিতে থাকতে পারে না। যখন একজন আরেকজনের কি করবে, গীবত করবে। গীবতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে তোমরা তো গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতাতান ফাকারিহতুমু। গীবত করা কত বড় অপরাধ তোমরা জানো? গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত খাওয়া। গীবত করা মানে একজন আরেকজনের গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত খাওয়া। এটা কি তোমরা পছন্দ করো? না, এটা আমরা কেউই পছন্দ করি না। তাহলে গীবত করা, গীবতের মাধ্যমেও কি হয়, সমাজের ভিতরে বিভিন্ন ধরনের ফিতনা তৈরি হয়, বিভিন্ন ধরনের গীবতের কারণে সমাজের ভিতরে শান্তি শৃঙ্খলা এগুলো সব নষ্ট হয়ে যায়। এই জন্য গীবত সেটা এগুলোকেও কি করতে হবে, এগুলো বাদ দিতে হবে। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচটা বিষয়ে উল্লেখ করে বলেন যে তোমরা যদি সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা যদি পেতে চাও তাহলে এই সমস্ত কাজগুলো করবা না। এক নাম্বার, ইয়াকুম যান ফাইন্না যান্না আকযাবুল হাদিস। এক নাম্বার হলো তোমরা কেউ কারোর প্রতি খারাপ ধারণা করো না, কারণ খারাপ ধারণা করে যদি তুমি কোনো কিছু বলো তাহলে এটা হলো সবচাইতে বড় মিথ্যা কথা। কারণ তুমি জানো না, তুমি যেই কথাটা বলতেছো ধারণা করে, তার উপরে ধারণা করে তুমি যে কথাটা বললা সেই কথাটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, কিন্তু তুমি ধারণা করে বলেছো, আর এই ধারণা করে বলার কারণে আসলে এটা সত্য না। তাহলে সত্য যদি না হয় তাহলে এটা বাস্তব মিথ্যা কথা।
এই জন্য আল্লাহর রাসূল বলেন, এক নাম্বার হলো ইয়াকুম আয-যান ফাইন্না যান্না আকযাবুল হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খবরদার একজন আরেকজনের প্রতি খারাপ ধারণা করো না, খারাপ চিন্তা চেতনা এগুলো রাখো না, খারাপ ধারণা করো না। কারণ খারাপ ধারণা করে যদি তুমি কোন একটা কথা বলো, ধারণা মাফিক না যাই না, না বুঝা না শুই না যদি তুমি একটা কথা বলো, আকযাবুল হাদিস, তোমার এই কথাটা যদি সত্য যদি হয় তবু এটা মারাত্মক পর্যায়ের মিথ্যা কথা। ওয়ালা তাজাসসাসু, আল্লাহর রাসূল বলেন, খবরদার একজন আরেকজনের দোষ ত্রুটির ব্যাপারে দোষ ত্রুটিগুলোকে খুঁজে খুঁজে তোমরা বের করো না। ওয়ালা তানাজাসু, এবং তোমরা একজন আরেকজনের নামে বদনাম রটায়ও না, অপবাদ দিও না। একজন আরেকজনের নামে অপবাদ দিও না বা তার খারাপ নামে তাকে ডাইকো না। আমরা আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ এমন আছে যারা তার ভালো নাম আছে, সুন্দর নাম বাদ দিয়া তাকে বিভিন্ন নামে তাকে ডাকে। আছে না? সমাজের ভিতরে অনেক এরকম আছে। একটা লোক ভালো মানুষ, একটা লোক ভালো মানুষ, নাম রাখছে কি? আমাদের ওইখানে একজন আছে, ওনাকে সারা জীবন আমরা এই নামেই শুনেছি, কান কাটা রমজান। নাম কি রাখছে? আচ্ছা, ওর কান কাটছে, হালকা একটু মনে হয় কান কেটে গেছিল নাকি, যাই হোক জানি না সঠিক অজে তাসমিটা কি, কিন্তু তার নাম রাখছে কি? কান কাটা রমজান। আরেকজনের লোকের নাম রাখছে, সে একটু বেশি বেশি কথা বলে, এই জন্য তার নাম প্রসিদ্ধ হয়ে গেছে কাওয়া। কি বুঝেন নাই? কাক যেরকম কা কা করে, তো হে একটু কথা কি করে বেশি বলে, এই জন্য তার নাম রাখছে কি? এই ধরনের বিভিন্ন নাম। এটা তো আমি মানে বিভিন্ন জায়গার কথা বললাম। আমাদের সমাজের ভিতরে অনেক মানুষের এরকম নাম, ভালো নাম আছে, সুন্দর নাম আছে, সেই সুন্দর নামে সেই মানুষের কাছে পরিচিত না। কিছু বানাওয়াটি কিছু নামে তারা মানুষের সামনে তাকে কি করে, প্রকাশ করে, যেই নাম ছাড়া তাকে চিনাই যায়। আছে না নাই?
এই ধরনের উপনাম বা এই ধরনের কোন নাম ধরে, তার সুন্দর নাম আছে, তার মা বাবা সুন্দর করে তার নাম রেখেছে, এই সুন্দর নামে তাকে ডাকতে হবে। অন্যথায় অন্য কোন নামে, অন্য কোন পশুর সাথে তুলনা দিয়া, অন্য কোন প্রাণীর সাথে তুলনা দিয়া, অন্য কোন জিনিসের সাথে তুলনা দিয়া তার নামের যেন বিকৃতি, তার নামকে বিকৃতি করে যেন কেউ না ডাকে। কারণ নামের মধ্যে যদি বিকৃতি করা হয় তাহলে এটাও কবিরা গুনাহ হয়। এটাও কি হয়ে যায়? কবিরা গুনাহ হয়ে যায়। এই জন্য কারোর নামকে আমরা বিকৃত করে কখনো, কথা বুঝতে পারছেন? ওই লোকটা যদি ওই নামটা যদি শোনে তাহলে কি হয়? সে নিজেও কষ্ট পায়, সে নিজে কি পায়? কষ্ট পায়। এগুলোর মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া হয়, এগুলোর মাধ্যমে সমাজের ভিতরে বিভিন্ন ধরনের অশান্তি বিরাজ করতে থাকে। আমি আমার নিজের জীবনের একটা বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরছি। আমি।